ত্রিপুরা ঊষাবাজার ভারতরত্ন সংঘের এবছর দুর্গাপুজোর বিশেষ আকর্ষণ এশিয়ার বৃহত্তম শিব মন্দির হিমাচল প্রদেশের জাটুলি শিব মন্দির। হাতে গোনার মাত্র আটত্রিশ দিন, তারপরেই জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে ত্রিপুরা, পশ্চিমবঙ্গ, অসম সহ গোটা দেশের মানুষ মেতে উঠবেন শারদীয়া দুর্গাপুজোর আনন্দে। ত্রিপুরা ইতিমধ্যেই সব কয়টি ক্লাব পুজোর প্রস্তুতি শুরু করে দিয়েছে। আগরতলা শহর থেকে কিছুটা দূরে অবস্থিত ঊষাবাজার ভারতরত্ন সংঘের এবছর দর্শনার্থীদের জন্য নিয়ে এসেছে এশিয়ার বৃহত্তম শিব মন্দির হিমাচল প্রদেশের জাটুলি শিব মন্দির। কোনো প্রকার চাঁদা সংগ্রহ ছাড়াই এলাকাবাসী এবং ক্লাব সদস্যদের নিজস্ব উদ্যোগে ঊষাবাজার ভারতরত্ন সংঘ এবছর তাদের পুজোর আয়োজন করেছে। ক্লাব সেক্রেটারি চন্দন চক্রবর্তী সংবাদ মাধ্যমের মুখোমুখি জানিয়েছেন, এবারে তাদের পুজোয় প্যান্ডেল তৈরি করেছেন পশ্চিমবঙ্গের নবদ্বীপের শিল্পী বিশ্বনাথ মজুমদার। দেবী দুর্গার প্রতিমা তৈরি করেছেন স্থানীয় শিল্পী জয়ন্ত দত্ত এবং বিশেষ আলোকসজ্জায় রয়েছেন পশ্চিমবঙ্গের চন্দননগরের রাজা ইলেকট্রনিক্স। ত্রিপুরা, অসম, পশ্চিমবঙ্গ, নাগাল্যান্ড, দিল্লি, মুম্বাই সহ রাজ্য বহিরাজ্য সকল দর্শনার্থীদের এবার ঊষাবাজার ভারতরত্ন সংঘের বিশেষ আকর্ষণ এশিয়ার বৃহত্তম শিব মন্দির হিমাচল প্রদেশের জাটুলি শিব মন্দির দেখার জন্য আমন্ত্রণ জানিয়েছেন।
नमस्ते, आप लोग सबको हम धन्यवाद जना। देखिए, हमारे ये पूजा बहुत सालों से हो रहे हैं और हमारा जो विजिटर्स है पूरा इंडिया से आते हैं, नॉर्थ ईस्ट से। कोइंसिडेंटली लास्ट ईयर हम लोग पूजा इतने बड़े से आकार से नहीं कर पाए, इसलिए हम लोग किए लेकिन उतने आकार से नहीं कर पाए ड्यू टू सम रीज़न। तो कुछ भी हो, हम लोग आया इस साल हम लोग हमारा मेंबर्स है सेवन हंड्रेड प्लस मेंबर्स है, वो सब मेंबर्स का पर्सनल कंट्रीब्यूशंस प्लस जो हमारा इलाका का है सब मिला के हम लोग एक साथ इस बार पूजा के लिए उतरे हैं। और माँ को हम जैसे लास्ट ईयर हम उतने बड़े आकार से नहीं कर पाए, उसका कुछ रीज़न था, I don't know disclose that reason, there was many reason was there, but इस साल सब मिला के सब मिल के हम लोग ये आयोजन किया है पूजा मंडल। एशिया का सर्वोच्च हाईएस्ट जो शिव टेम्पल है, ये पंडल हम लोग दो साल पहले ही करने वाले थे लेकिन कर नहीं पाए। इस साल हम लोग बोला यही पंडल करेंगे। एशिया का जो highest Shiv temple Jatuli Shiv temple which is situated in Himachal Pradesh, वो टेम्पल का आदत से वो टेम्पल का जो डुप्लीकेट हम लोग बना रहे हैं। तो आशा करते हैं सभी दर्शनार्थियों को हम शुभकामनाएं जना भेजते हैं, उन लोग को बुलाते हैं, हम इनवाइट करते हैं, आप लोग आइए और देखिए।
हमारा जो डी you I और थ्री सिक्सटी फाइव और जो नागालैंड टीवी है, क्या क्या बोलना चाहेंगे हमारे चैनल के तो माध्यम?
आपका चैनल बहुत अच्छे हैं और आप लोग को उधर से हमारा बहुत विजिटर्स आते हैं। लास्ट ईयर नहीं आ पाए, लेकिन हर साल आते हैं और इस साल हम लोग बोलते हैं आपका टीवी चैनल के थ्रू से कि ज़रूर आइए, पूजा का आनंद उपभोग कीजिए और देखिए इस बार भारत संघ कैसे कर रहे हैं। Thank you.
Tripura থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট, রত্না, স্বর্ণ, টেন টেন আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। M S Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন seven double zero double one nine two one seven নাইনে। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান সাত এক তিন চার দুই সাত। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।
এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন six two nine six one five two five seven six এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।